উপায় নাই। আহ, ঠান্ডা লাগছে রে, হেব্বি ঠান্ডা। কথা কইলে মাধ্যম কইলে
কথা।
তোমার কথা এনে হইতে উঠবো না। So hey hello what's up, আসসালামু আলাইকুম, this is Hasan, welcome back. ঠান্ডা লাগছে। আহ তো কথা ওইটা না, ঠান্ডা লাগছে লাগুক, ঠান্ডার দিন ঠান্ডা লাগবো, এটাই কথা। কথা হইলো হন যে কথা হইলো যে আবার চাইছ হয়, খালি আইচ হয় গো। হ্যাঁ এত আইচ হইলে চলবো। তো ঘটনা হইলো যে ভাইরাল যে যে আবুল সরকার বাউল নাকি, তো আগে কিছু একটা দেখাই কি আর আমি আবার মেসেজ আগে ঘটনা হইলো, আগে এরা ওই যে কি কয় বিক্ষোভ মিছিল মিছিল দেখেন, তারপরে দুইটা কথা কই, তারপরে আইচ হবো, আবার আইচ হইলে আইচ দিয়া জামগা। হ্যাঁ এখন।
পবিত্র কোরআন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে কটূক্তির অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে ঠাকুরগাঁওয়ে ইমাম ও ওলামা পরিষদের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও মডেল মসজিদের সামনে থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, আবুল সরকার পবিত্র কোরআন ও আল্লাহ রাব্বুল আলামিনকে অবমাননা করে ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে গভীর আঘাত করেছেন। এ ধরনের ধর্মবিদ্বেষী কর্মকাণ্ড কোনোভাবে মেনে নেওয়া যায় না। বক্তারা অবিলম্বে আবুল সরকারের গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করার দাবি জানান। ইমাম ও ওলামা পরিষদের নেতৃবৃন্দ বলেন, দেশের শান্তি শৃঙ্খলা ও ধর্মীয় অনুভূতি রক্ষায় সরকারের উচিত দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া। একই সাথে তারা মুসলিম উম্মাহকে ইমানি চেতনায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বিক্ষোভ মিছিলে বিভিন্ন মসজিদের ইমাম, খতিব, ওলামা, আলেম সমাজসহ হাজারো মানুষ অংশ নেন।
শিবিরের সন্ত্রাসীরা, বাংলার সন্ত্রাসীরা, সাম্প্রদায়িক সন্ত্রাসীরা, এই ধরি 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 না, ধরি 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 না, ধরি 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 না, ধরি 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 না। সাম্প্রদায়িক সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, শিবিরের সন্ত্রাসীরা, বাংলার সন্ত্রাসীরা, শিবিরের সন্ত্রাসীরা, সাম্প্রদায়িক সন্ত্রাসীরা।
তো যাই হোক, দেখলেন মসজিদের যত ইমাম টিমাম যত ইয়ে ছিল তারা কিন্তু আবুল সরকারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছে। তো এখানে কিন্তু আবার ছাত্র জনতাও খেপে গেছে তার বিরুদ্ধে, ছাত্র জনতাও কিন্তু, তো এই যে দেখেন ছাত্র জনতাও কিন্তু খেপে গেছে।
সুরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্য।
তো এই দেখেন, এই যে আবুল সরকারের কিছু ই দেখেন, মানে বন্ডামি দেখেন। তো এখানে সূরা নিয়ে, কোরআনের একটা সূরা নিয়ে সে কি বলে
সুরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন দেও নাচ কইছে। বাবা, সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচ।
তাহলে দেখেন, এনে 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 কেন এনে নাকি আল্লাহ তাআলা সূরা মধ্যে বলছে যে নাচ পানি গা, ঠিক আছে? এই শালা ভণ্ড আসলে কত বড় ভণ্ড, তাহলে আপনারাই দেখেন। তো এখন আপনাদের কাছে বিচার, আপনারা বিবেচনা করেন যে শালা কত বড় ভণ্ড, ওর যে ফাঁসি চাইতেছে, তাহলে ওর ফাঁসিটা চাবো না কেন? আর কিছু বোকাচোদা আছে যারা মানববন্ধন করতেছে যে আবুল হোসেনের মুক্তি চায়। শালার ভাই, আমার মনে হয় যারা যারা এই আন্দোলনটা করতেছে, বিক্ষোভ মিছিলটা করতেছে, অগর জেলে ঢুকানো দরকার, ঠিক আছে?
ওদের সহ জেলে ঢুকাইয়া ওই পেট্রোল আছে না, পেট্রোল কেরোসিন দিয়া একবারে আগুন জ্বালাইয়া দিয়া একবারে সব একবারে পুইরা ছাই করে দেওয়া দরকার। শালার ভাইরা যে এই দেশটার মধ্যে কি শুরু করছে, বন্ডামি শুরু করছে, ঠিক আছে? এমন একটা বন্ডামি শুরু করছে যে বিক্ষোভ মিছিল চোদায় আবার আবুল হোসেনের মুক্তি চাই। ওর মুক্তি ওর একবারে জায়গা মতো ভইরা দেওয়া দরকার, ঠিক আছে? মুক্তি একবারে জায়গা মতো ভইরা দেওয়া দরকার শালার ভাই।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু
তো আপনাদের কি মতামত তো অবশ্যই আপনারা কমেন্টে বলেন। তো আপনারা অনেকেই লাইভে আছেন দেখতে পারতেছি, তো আপনারা কমেন্টে জানান যে দেখেন একমাত্র ওর একটাই এখন যে সবার একটাই চাওয়া যে আবুল হোসেনের ফাঁসি চাই। তো আবুল হোসেনের ফাঁসি চাই, দেখেন এই যে এখন সবাই একটাই কথা, আবুল হোসেনের ফাঁসি চাই। তো এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে অতটা ই শুরু হয়ে নাই। তো এখনো যারা বন্ডামি চোদাইতেছেন সবাই ভালো হয়ে যান, ঠিক আছে? ঘটনা হইলো এখনো যারা এই যে আবুল হোসেনের মুক্তি চাইতেছেন, ঠিক আছে, শেষামেশা কিন্তু আপনারা মুক্তি পাবেন না, ঠিক আছে? একবারে কিন্তু পেট্রোল দিয়ে একবার আগুন ধরে সব জ্বালায় পুরো ছাই করে দিব, ঠিক আছে? তো এখনো সময় আছে, ভালো হয়ে যান, এখনো ইসলামের পথে চলে আসেন, ঠিক আছে? ওই যে মানববন্ধন বাল ছাল বাদ দেন, ঠিক আছে? আর আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন তো বেশি বেশি শেয়ার করে দেন। আবুল হোসেনের যত ভক্ত আছে সবার মনে করেন যে বিসি টুনটুনি একটাও থাকবো না, সব মনে করেন যে একবারে জ্বালায় পুরে ছাই করে লাম, ঠিক আছে? তো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। আর আবুল হোসেনের ভক্তদেরকে জানাই দেন আবুল সরকারের যে বাংলাদেশের মুসলমান এখনো বাইসা আছে, ঠিক আছে? ওরা যে মানববন্ধন চোদায় আবুল হোসেনের ই চায়, মুক্তি চায়, ঠিক আছে? শেষ মাসে অগরও পালানোর কোনো গতি থাকবো না, ঠিক আছে? তো যাই হোক, তো লাইভ অনেক সময় করলাম, তো আপনারা অনেকেই লাইভে আসছিলেন, তো লাইভে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কালকে ইনশাল্লাহ।